আসসালামু আলাইকুম। ভাবুন তো, আপনার উঠানে কেউ এক গাদা পাথর ফেলে দিল। ওই পাথরের ভেতরে লুকানো আছে দুইটো ঝলমলে হীরার খণ্ড। আপনি কি কয়েক মিনিট খোঁজাখুঁজির পরে থেমে যাবেন, নাকি খুঁজতে থাকবেন যতক্ষণ না হীরা দুটি হাতে পান? সফলতা তেমনি, তা হুট করে সামনে এসে দাঁড়ায় না। এটা গড়ে ওঠে ধৈর্য আর পরিশ্রমের ভেতর দিয়ে। বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয় ঠিক হীরার কাছাকাছি গিয়ে। আসল ব্যর্থতা একটাই, খুব তাড়াতাড়ি থেমে যাওয়া। ভাবুন তো, ব্যবসা করতে দোকান, স্টাফ বা বিশাল খরচের দরকার নেই। ডিজিটাল মার্কেটিং আপনাকে দিচ্ছে স্বাধীনভাবে কাজ করার সুযোগ, যেখানেই থাকুন না কেন। আজকের দুনিয়ায় ব্যবসার ভবিষ্যৎ অনলাইনেই। প্রশ্ন হলো, আপনি কি সে যাত্রায় অংশগ্রহণ করতে পেরেছেন? আপনি যদি আমাদের এই বিজনেস সম্বন্ধে কিছু জানতে চান, আমাকে নক দিতে পারেন অথবা আমার ওয়েবসাইট ঘুরে দেখে আসতে পারেন। এই প্ল্যাটফর্মটা এত সুন্দর যে সবাই সবাইকে অনেক হেল্প করে, চব্বিশ ঘন্টা আপনি হেল্প পাবেন।